Hello viewers, welcome back to Susmita's World. তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আবার আরেকটি নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে, দার্জিলিংয়েরই ভ্লগ, তবে এটা অন্যদিন। এটা হচ্ছে দার্জিলিং ভ্রমণের চতুর্থ দিনের ভিডিও। তো ডে ফোরে সকাল সকাল সকালের ব্রেকফাস্ট তোমাদের সামনে হাজির করে দিলাম। তো সকাল সকাল আমরা হোটেলে যে ব্রেকফাস্ট করেছিলাম সেটা হচ্ছে ব্রেড, বাটার, সস, তারপর হচ্ছে জ্যাম, স্যান্ডউইচ, তার সঙ্গে হচ্ছে তোমার পরোটা ছিল, আলুর দম ছিল আর দই ছিল। এরা ম্যাক্সিমাম টাইম দই দিচ্ছিল আমাদের ব্রেকফাস্টে। আমার হাজব্যান্ড তো দই খায় না, তো আমি আমি সেই জন্য একাই খাচ্ছিলাম আর কি। আমি দই খেতে খুবই ভালোবাসি, টক দই। তো ব্রেকফাস্টটা খুবই ভালো দিত। এটা আমাদের যে প্যাকেজ তার সঙ্গেই ইনক্লুডিং সকালের ব্রেকফাস্টটা। তো সকালবেলায় আর আমি লাল চা খেতেই পছন্দ করি, র চা যেটা লিকার র চাটা, লিকার চা। তো সেটা নিয়ে ব্যালকনিতে চলে এসেছি। খুব সুন্দর ভিউ, একেবারে সামনে থেকে খুবই ভালো কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখা যায়। আর সামনে এই যে স্কুলটা দেখতে পাচ্ছ, এই স্কুলটাও খুব সুন্দর। আর পাহাড়ি এলাকায় প্রত্যেকটা স্কুলই খুব সুন্দর লাগে দেখতে। ম্যাহুনাতে দেখেছো তোমরা কত সুন্দর, সেটা তো এখানেই। তো সেটা দেখার খুব ইচ্ছা ছিল কিন্তু দেখা হয়ে ওঠেনি। তো ওটা হচ্ছে সেন্ট পলস ছিল। নর্থ পয়েন্টটা দেখেছি, ওটাও সেমই, শুধু কালারটা আলাদা। তো যাই হোক, খুব সুন্দর, সেটাও তোমাদের দেখিয়ে দেবো, যাতায়াতের পথেই রয়েছে সেটা। আর এই দেখো পুচকেটা কেমন দুষ্টুমি করছে। ও সকাল সকাল একেবারে ওকে রেডি করে নিয়েছি। তারপর হচ্ছে ব্রেকফাস্ট টেকফাস্ট করে আমরা হোটেলে কিছুক্ষণ কাটাতাম, আর তারপরেই লাঞ্চের টাইমে একটু আগে করে বেরিয়ে পড়তাম। তারপরেই হচ্ছে এই দিন প্ল্যান ছিল মার্কেটিংয়ের। তো এই দিন হচ্ছে লাঞ্চ করতে বেরিয়ে গেছি। লাঞ্চে ছিল একটা এগ থালি আর একটা চিকেন থালি। তো তার সঙ্গে সবজি দিয়েছিল, একটা সবজি, আলু ভাজা, পাঁপড় ভাজা, ডাল, এগুলো ছিল সব, একটু চাটনিও ছিল। তো যাই হোক, এটা ছিল পদমা রেস্টুরেন্ট, মল মার্কেটের দিকে যেতেই এটা হচ্ছে নিচের দিকটাতে, ক্যাভেন্টার্সের যে ওটা অপোজিটেই পড়ছে আর কি। এটা অপোজিট বলতে ক্যাভেন্টার্সের সামনের দিকে নয়, এটা পিছনের দিকে, ঠিক আছে। এটা হচ্ছে নিচের যে মার্কেটটা চলে গেল, চক বাজার যেটা চলে গেল, এটা যেটা দেখতে পাচ্ছ এখন, এটা হচ্ছে চক চক বাজার।
মল মার্কেট যেটা রয়েছে তার এটা অপোজিটে, মল মার্কেটটার বাঁ দিকে এটা পড়ছে, নিচের দিকটায়। তো এখানে পদ্মা রেস্টুরেন্টটা যেটা ছিল ওখানে খেলাম। তো খাবারের কোয়ালিটি মোটামুটি খুব একটা ভালো নয়, তো রেটটা কম ছিল, খুব বেশি নয়। মানে যে এর আগে যেগুলোতে খেয়েছিলাম, যেটাতে খেয়েছিলাম হচ্ছে তোমার এর আগের দিন যেটা দেখালাম তোমাদেরকে, সেটাতেও রেটটা কম ছিল। কিন্তু প্রথম দিন যেটা খেয়েছিলাম ষোলো আনা বাঙালি যেটা, সেটা কিন্তু হাই রেটের, কোয়ালিটিও হাই ছিল, কিন্তু এগুলোতে ওর থেকে রেটটা কম। থালি এখন আমার খুব একটা মনেও তো পড়ছে না, তবে হচ্ছে একশো ষাট সত্তর এরকম সামথিং হবে। যে ফিশ থালি একশো সত্তর মোস্ট প্রবাবলি, আর এগ থালি একশো ষাট, আর চিকেন থালি একশো আশি কি একশো নব্বই এরকম হবে। তো মার্কেটে তো ঘুরে নিলাম ভালো মতো। চকবাজারে ভেবেছিলাম, সবাই তো বলেছিল, মানে এর আগে সব যে ভিডিওগুলো দেখেছিলাম বা যা যাদের সঙ্গে মানে এর আগে অনেকে যারা যাতায়াত করেছে দার্জিলিং যারা গেছে তাদের কাছ থেকে যা জেনেছি হচ্ছে চকবাজারে দামটা কম শুনেছিলাম, কিন্তু তা সেটা দেখলাম না, মল মার্কেটটাই বেশি ভালো লাগলো। আর মল মার্কেটেও জিনিসপত্র প্রচুর বেশি দেখলাম, কালেকশানও প্রচুর। তো চকবাজার থেকেও কিছু কিনেছি আর কি, ঢেলে বিক্রি করছিলো সেগুলো। আর তারপর হচ্ছে মল মার্কেট থেকে। আর এখানে দেখো এই ভদ্রলোক খুব সুন্দর গান গাচ্ছিলেন। এখানে প্রত্যেক দিনই সন্ধ্যাবেলা ইনি গান করেন এখানে, খুব সুন্দর। আর এখানে সবাই খুব সুন্দর টাইম পাসের জায়গা আর কি, সবাই সময় কাটাতে আসে এখানে, খুব ভালো লাগে। তো আমরাও একটু ঘুরে টুরে নিলাম, তারপর মার্কেটিং করে নিলাম। আর মার্কেটিং কী করেছি সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো পুরো ভিডিওটাতে, তার জন্য সঙ্গে থাকতে হবে। আর হচ্ছে তোমার আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, ঠিক আছে? আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেষ পর্যন্ত দেখতে থাকো তোমরা।
রেড কালার, ওই ওইটা রেড কালার, এটা পুরো হোয়াইট কালার ছিল। এটা নর্থ নর্থ পয়েন্টটা, সাউথ পয়েন্টটা হবে। ওটা সাউথ সেন্ট পলস না সাউথ পয়েন্ট? সেন্ট হওয়ার কথা, সেন্ট পলস তো হওয়ার কথা, সেন্ট পলস অন্য।
অ্যাকচুয়ালি সাউথ পয়েন্টই বলে।
এটা সেন্ট পলস আছে না কলকাতায়? এটা কোথায় কোথায় সিনেমা করে না?
পপকর্ন কিনিनुहोस् न, পপকর্ন কিনিनुहोस् न।
তো আমরা মোটামুটি কিছুটা শপিং টপিং করার পর চলে এলাম সেই ফেমাস দার্জিলিংয়ের glenary তে। তো এই glenary তো খুবই ফেমাস এখানে বেকারি এটা। তো হচ্ছে বিশেষ করে এটা সেলফি জোন হিসেবে মানে প্রচণ্ড পরিমাণে ফটো জোন এটা, ভীষণ পরিমাণে ফেমাস। তো আমিও মানে আমরাও অনেক ছবি টবি তুলেছি। আমার মেয়ে তো ছবিই তুলতে চায় না, এত মানে কি বলবো, ওর ছবি তোলার কোনো নেশাই নেই। অনেকে দেখি ছোট্ট থেকেই খুব সুন্দর পজ টজ দিয়ে ছবি টবি তোলে, ও ছবি তুলবেই না। তো ওকে নিয়ে যাই হোক সেরকম কোনো পজ টজ দিতে পারিনি, নর্মালি অনেক ছবি টবি তুলেছি। আর এখানে চলে এলাম, এখানে বাইরে থেকে গন্ধটা যতটা ভালো লাগে খাবারগুলো কিন্তু ততটা ভালো নয়। তো এই যে একটা বান নিয়েছি, তারপরে একটা চিজ টোস্ট টাইপস ওটা ছিল, ওটা নিয়েছি, চৌকো যেটা দেখতে পাচ্ছ। আর কুকিজ নিয়েছি একটা প্যাকেট। তো ওই যে যেটা চৌকো যেটা দেখলে ওটা খেতে মোটামুটি ভালো ছিল, বানটা ভালো লাগেনি। আর হচ্ছে কুকিজগুলো মোটামুটি। কী বলতো, যেটা এক্সপিরিয়েন্স হলো যে বাইরে থেকে যতটা সুগন্ধ খেতে ততটা ভালো লাগলো না। তবে সমস্ত প্রোডাক্ট তো আমি সমস্ত যা কিছু আইটেম আছে ওখানে সব কিছু তো ট্রাই করিনি, এবার অন্যগুলো খেতে কেমন সেটা তো বলতে পারবো না। তবে যে কটা খেলাম তার মধ্যে এরকম এক্সপিরিয়েন্স হলো আর কি। তো যাই হোক, এবার যে ভিডিওটা তোমরা দেখবে এরপরে যে পোর্শনটুকু রয়েছে ভিডিওর, তো সেটা সামনাসামনি। আর এখন যে কথাটা বলছি বুঝতেই পারছো, ভয়েস ওভার দিচ্ছি, পরে কথা বলছি, তো সামনাসামনি কথা বলে নিচ্ছি। তো যাই হোক, মার্কেটিংটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, করতে চলেছি, তোমরা পুরোটা দেখে নাও। আর তারপর হচ্ছে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আর বেশি কিছু বলবো না, চলো দেখে নাও, মার্কেটিং দেখে নাও।
তো ফ্রেন্ডস, আমরা মার্কেটিং কমপ্লিট করে চলে এসেছি। এত বড় ব্যাগ হয়েছে, এত ভারী হয়েছে যে খুব প্রবলেম হচ্ছিল নিয়ে আসতে, তো খুব হাঁপিয়ে পড়েছি। তো কী কী এনেছি সেটা এবার তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলো দেখে নাও আমার কী কী কিনেছি আমরা। তো প্রথমেই দেখাচ্ছি তোমাদেরকে হচ্ছে এই একটা শাল কিনলাম, ঠিক আছে? এই একটা শাল, এটা আমার জন্য কিনেছি এই শালটা। তারপরে হচ্ছে তোমার এই একটা সোয়েটার, এই সোয়েটারটা হচ্ছে তোমার ছোট ননদের মেয়ের জন্য কিনেছি। আর একটা হচ্ছে, হ্যাঁ বলো, আর এই একটা সোয়েটার, এটা হাফ হাতা, অ্যাকচুয়ালি সোয়েটার বলতে এটা ফ্যাশনেবল ড্রেস বলা যায়। এটা হচ্ছে তোমার ছোট ননদের আর একটা মেয়ের জন্য। তারপর এখানে একটা সোয়েটার আছে, এই সোয়েটারটা হচ্ছে তোমার, এটা আমার হাজবেন্ডের জন্য, আমার হাজবেন্ড ওর জন্য কিনেছে এটা। এটা ফুল হাতা সোয়েটার। আর এখানে একটা হুডি আছে, এই হুডিটা এটা হচ্ছে আমার ভাইয়ের জন্য। আর এখানে আছে এই সোয়েটারটা হচ্ছে বড় ননদের জন্য, আমার বড় ননদের জন্য একটা কার্ডিগান একটা।
যে কার্ডিগান, তো বড় ননদের জন্য কেনা হয়েছে, এটা বড় ননদের জন্য কেনা হয়েছে। আর এই একটা স্টোল কিনেছি, এটা আমার জন্য একটা স্টোল। তারপর হচ্ছে এটা আমার শাশুড়ি মায়ের জন্য, আমার শাশুড়ি মায়ের জন্য এটা। এটা বড় ননদের আর শাশুড়ি মায়ের একই রকম, কিন্তু হচ্ছে কালারটা আলাদা। আর এটা হচ্ছে আমার মায়ের জন্য, আমার মায়ের জন্য কেনা হয়েছে এটা। আর এইটা হচ্ছে আমার বড় ননদের মেয়ের জন্য, এই যে বড় ননদের মেয়ের জন্য এটা কেনা হয়েছে। আর এটা হচ্ছে আমার ভীষণ পছন্দ হলো, আমার মেয়ের এখন তো হবে না, একটু বড় হয়েছে, তো পছন্দ হলো সেই জন্য কিনলাম। আমি আমারই পরা হবে এটা অ্যাকচুয়ালি। তো মেয়ের জন্য এখনও কিছুই কেনাই হলো না, মেয়ের জন্য ঠিকঠাক কিছু হলোই না, পেলামই না ঠিক মতো। আর ওর অ্যাকচুয়ালি ড্রেস অনেক আছেও, নতুন সেদিনই একটা সোয়েটার কেনা হয়েছে, তার জন্য ওর জন্য আর কিছুই কেনা হলো না। তো আর একটা হচ্ছে, হ্যাঁ মেয়ের জন্য কিনেছি হচ্ছে মোজা কিনেছি, মোটা যে মোটা যে মোজাগুলো সেই মোজাগুলো কিনেছি, তিনটের সেট সেটা কিনেছি। আর এটা হচ্ছে বড় ননদের যে ছেলে, বড় ননদের ছেলের জন্য এই সোয়েটারটা কেনা হয়েছে। তো এই হচ্ছে মার্কেটিং, প্রচুর মার্কেটিং করা হয়ে গেছে। তো এই যে মোজাগুলো, এই মোজাগুলো মেয়ের জন্য কেনা হয়েছে। তো প্রচুর মার্কেটিং করা হয়েছে। এখন চিন্তা হচ্ছে এগুলো কি করে নিয়ে যাব, লাগেজ বহন করে নিয়ে যাওয়াটাই হচ্ছে মুশকিল। আর হচ্ছে তোমার glenary থেকে কেনা হয়েছে এই, নামগুলো ঠিক দেখা হলো না, একটা চিজের একটা প্রিপারেশন আছে, এই যে চিজের একটা, দেখি নাম নামগুলো লেখা আছে। একটা হচ্ছে কারেন্ট বান, দাঁড়া তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কী কী কেনা হয়েছে। এই যে এটা হচ্ছে চিজ ড্যানিশ, এটা চিজ ড্যানিশ এটা। তারপরে এটা হচ্ছে কারেন্ট বান, কারেন্ট বান এটা। আর একটা হচ্ছে কুকিজ সল্ট বিস্কিট, যেটা এটা মেয়ের জন্য এই সল্ট বিস্কিটটা নেওয়া হয়েছে, কুকিজটা এটা।
নে নে নে, আমার কোলে নাও।
তো ও তো খাবে, কয়টুকু খাবে তার নাকি, তো নিয়ে দুই হাতে দুটো নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, ফেলছে, আবার কুড়িয়ে খাচ্ছে, এই করছে।
নে নে, আবার কি, আবার আবার কোথায়, আবার কোথায়? ওটা দেবে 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 দেবে।
তো যাই হোক, এই হলো আমাদের শপিং আজকে, মোটামুটি হলো। এখনও কিছু বাকি আছে, সামান্য কিছু, তো সেগুলো আবার করতে হবে। তো যাই হোক, আমাদের এই মার্কেটিং তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ঠিক আছে, চলো আবার দেখা হবে।